সে বাড়িতে আমরা ঢোকার চেষ্টা করছি, আমরা দেখার চেষ্টা করছি যে আসলে বাড়ির ভিতরে আপনারা যদি দেখায়, আপনারা যদি একটু দেখেন যে বাড়ির ভিতরে কিন্তু স্রোত যাচ্ছে। সেই বাড়িতে কিভাবে তারা আছেন, এরকম বাড়িতে যারা বাচ্চা আছে তাদেরকে নিয়ে কিভাবে তারা থাকছেন, আসলে এটি কিভাবে ব্যাখ্যা করবেন, কি বলবেন, এটি আসলে ব্যাখ্যাতীত, বর্ণনাতীত এবং আসলে অত্যন্ত মানবতার জীবনযাপন তারা করছে।
চৌকি টৌকি তামান তলাই গেছিল, চৌকি দিয়ে দিয়ে উঁচা করছি।
আমি আপনাদেরকে তাদের ঘরে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, একদম তাদের ঘরের ভিতর কিন্তু পানি।
কলের পানি আসলে নাই, 3 দিন ভরে পানি ব্যবহারে খাওয়া পারি নাই, পাক শাক করিয়া পারি নাই, খাওয়া পারি নাই।
আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় একটু দেখাতে চাই। এই যে দেখুন, ঘরের ভিতর তাদের পানি, ঘরের ভিতর পানি এবং সে পানির স্রোত যাচ্ছে।
এখন বাড়াইছে, হ্যাঁ পানি ভালো বাড়াই চালাই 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 ভিতরকার পানিটা বাইর করে ফেলাইছি।
কিভাবে
হ্যাঁ
তারা জীবনযাপন করছে একবার দেখুন
ঘরের ভিতরে আমরা
সব তলা গেলে উপর
যে আসলে আমাদের তাদের জন্য কিছু করার আছে কিনা।
এখানে আমরা
পানি উঠছে,
যদি আপনি এই জায়গাতে আসেন তাহলে অবশ্যই সেটা আপনি অনুধাবন করতে পারবেন। দেখুন, এই পানি আরও বেশি ছিল, সাম্প্রতিক
আরো 2 হাত উপরে ছিল, উপরে 2 হাত ছিল আরো।
আরও 2 হাত উপরে ছিল, মানে সাম্প্রতিক সময়ে পানি একটু কমা শুরু করছে,
হ্যাঁ, এই 2 দিন হলো কমলো।
2 দিন হলো কমছে।
হ্যাঁ, 2 দিনটাই কমবা ধরছে, 2 দিন বা 3 দিন
আচ্ছা, তার আগে পানি এরকমই ছিল।
আজকে। হ্যাঁ হ্যাঁ, তার আগে এইভাবে ছিল।
দেখুন,
পানি আসছে অনেকদিন হলো।
এবারে নৌকা না সেবা ভাড়া আছে, নৌকা ভাড়া দিয়ে যাই, টাকা দিয়ে নে যাওয়া আসা করি, বাজার টাজার করি আনে একবারে।
এই যে পানির অবস্থা দেখুন, ঘরের মধ্যে পানি, এখানে বসবাস করা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটি আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না, কাউকে বিশ্বাস করানোও যাবে না। আপনাদেরকে আসতে হবে এই সাতারকান্দি চরে।
এটা ফলিয়ার ঘর কয়।
একটু আপনার কথা শুনতে চাই।
চৌকির উপরে খাওয়া দাওয়া, পাক শাক উঠি তামান, চুলা নাই, ফল তলাই গেছে, ফল পানি বেগারে 2 দিন 3 দিনতে ভাত পাক করিয়া পারি নাই, খাওয়া পারি নাই। কোনো সময় না খাইয়ে থাকি, যার ইচ্ছা আছে তারা দিবে, না খাই থাকি, যারা ইয়ে আছে দয়াদার আছে তারা দিবে, যারা নাই তা মানে তো দেনা বাবা।
দেখতেই পাচ্ছেন আসলে খুবই মানবতার জীবনযাপন করছে তারা।
খুব কষ্টের উপরে আছি, কষ্টের শেষ নেই আমার। পানির উপরে এঙ্গুড়ি থাকার নাগে সারাদিন রাইতত করি না খালি ওদের চৌকির উপর থাকি ই করি হেনে তো কষ্ট না আমার। পাক করিয়া পারি না, চুলা নাই, চুলা ভিজি যায়, খড়ি খোঁজা থুয়ার খড়ির মাছা থুইছি, সে খড়ির মাছা তো পানি, খড়িও ভিজি গেছে, পাক করিয়ে খাওয়া পারি না।
সত্যি আসলে এখানে যে অবস্থা, তাতে পাক করা তো দূরের কথা, তাদের থাকার ব্যবস্থাটাই আসলে সুরক্ষিত নয়।
কেমন করি কি করি,
এখান থেকে তারা তাদের যে আত্মীয় স্বজনগুলো রয়েছে সেখানে যায়, আবার দিনের বেলায় আবার তারা চলে আসে। যেহেতু তাদের এখানে ঘর রয়েছে, এখানে তাদের আসবাবপত্র রয়েছে, তারা নিয়ে যেতে পারেনি, কিন্তু তাদেরকে আবার ফিরতেও হয়। এই যে অনেক জিনিস তাদের বন্যার পানিতে ভেসে চলে গেছে।
কত জিনিস ভাসি ভুসি গেছে বাবারে, নষ্ট, ঘর বাড়ি তলাই গেছে, কারণ নৌকা তলাই গেছে,
আসলে এই ধরনের পরিস্থিতি প্রতি বন্যায় গাইবান্ধার যে অবস্থা, তাতে প্রতিবারই কিন্তু তাদের এই সমস্যার মুখোমুখি হতে হয়, কিন্তু পার্মানেন্ট এর কোনো সলিউশন হয় না। তাই তারা দাবি করছেন যে এখানে যদি একটা আশ্রয় কেন্দ্র করা যেত তাহলে তাদের জন্য খুবই ভালো হতো।